নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার 5 রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী 5 রাশি? ঠিক এই সময়টা আমি যে সময়গুলো আপনাদেরকে বলবো, সেই সময়টা যদি আপনারা একটু মেনটেন করার চেষ্টা করেন, আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু 100% হবে। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই এবং 12টি রাশির মধ্যে স্পেশাল 5টি রাশির কথা বলছি। যদি আপনার রাশির নাম থাকে, হয়তো আপনিও হতে পারেন লাখপতি, কোটিপতি, কিন্তু আপনার যোগ থাকা দরকার। যদি আপনার যোগ না থাকে, আপনার যদি রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ যদি আপনার শুভ না থাকে, অথবা আপনার যদি ভাগ্যভাব দুর্বল হয়, কারণ এটা তো এই যে অর্থপ্রাপ্তি, আকস্মিক ধনপ্রাপ্তি, আকস্মিক ধনপ্রাপ্তি শুধুমাত্র যে লটারি তা না। অনেকে ভাবছেন যে লটারি বলছে না, আমি বারবার বলছি লটারি ছাড়াও আপনার কোনো জায়গাতে টাকা ফেসেছিল, সেই টাকা আপনি পেতে পারেন। আপনার শ্বশুরালয় থেকে আপনি অর্থ পেতে পারেন, আপনি শেয়ার মার্কেট থেকেও লাভ পেতে পারেন, কোনো সম্পত্তি থেকেও লাভ পেতে পারেন, ব্যবসা থেকেও বড় ধরনের অর্থ আসতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই 5 রাশির আমি কথা বলবো। এই 5 রাশির মধ্যে যদি আপনার রাশির নাম থাকে, তাহলে আপনিও কিন্তু আগামীকাল সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। আগামীকালের রাহুকাল যেটা রয়েছে, আমি প্রতিদিন রাহুকালটা বারবার মেনটেন করি। রাহুকালে কোনো শুভ কাজ, শুভ যাত্রা করবেন না। রাহুকাল রয়েছে 12টা 19 মিনিট থেকে 2টো 2 মিনিট পর্যন্ত। এই সময়টা দিনে একদম কোনো শুভ কাজ করবেন না, বাদ বাকি সময় ভালো রয়েছে। তবুও আমি কিন্তু রাশিভিত্তিক যে সময়টা আপনাদেরকে দিচ্ছি, সেই সময়টা যদি আপনারা মেনটেন করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবার আসি কোন কোন রাশি। অবশ্যই আমি যে 5 রাশি আমি কথা বলবো, সেই 5 রাশির মধ্যে আপনার রাশির নাম হয়তো থাকতেও পারে। সেখানে আপনি হতে পারেন কোটিপতি, আপনি 100 টাকা হলেও পেতে পারেন, আপনি 1 লক্ষ টাকা হতে পেতে পারেন, আপনি 1 কোটি হলেও পেতে পারেন। অর্থাৎ কম বেশি অর্থপ্রাপ্তি হবে। যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনার 2-1 নাম্বারের জন্য রাহু রক্ষা কবচ পরিধান করুন। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটায়। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু 100% ঘটবে।
এবার আসি আমি রাশির নাম, রাশিভিত্তিক আপনার লাকি নাম্বার। তার আগে আবারও বলি, ভিডিওগুলো শুনছেন কিন্তু আমি বারবার বলি একবার পরামর্শ করুন। আপনার জন্মকুণ্ডলিতে যদি অশুভ গ্রহের দশা চলে অথবা ভাগ্যভাব যদি আপনার দুর্বল হয়, তাহলে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। তাই ভাগ্যভাবকে ন্যাচারালি আপনাকে স্ট্রং করতে হবে। ভাগ্য যদি আপনার শুভ হয় তাহলে আপনার হয়তো যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। এবার আসি 5 রাশির নাম, এবং যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন আমি আবারও বলবো প্রচুর বুকিং রয়েছে, অবশ্যই একটু হলেও আপনারা সময় দিবেন, কারণ এটা নির্দিষ্ট তিথিক্ষণে শোধন করে আপনার গোত্রদের সমস্ত কিছু ক্রিয়া করে কিন্তু করা হয়। এবং এই সময়টা কিন্তু যারা বুকিং করছেন আমি আবারও হাত জোর করে অনুরোধ করছি আপনারা একটু সময় আপনারা দিবেন। এবং বুধবার রয়েছে আপনার আগামীকাল ব্রহ্ম মুহূর্ত রয়েছে, খুব ভালো একটা মুহূর্ত রয়েছে, শ্রবণা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। এবং বুধবার প্রত্যেকে জয় গণপতি বাপ্পা অবশ্যই আপনারা কমেন্ট করুন। এবং 5টা রাশির নাম, লাকি নাম্বার একে একে আমি আপনাদেরকে জানাতে চলেছি। প্রথম যে রাশি আপনার মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি। আপনাদের সময়টা হচ্ছে 9টা 41 মিনিট থেকে 10টা 18 মিনিট পর্যন্ত, 9টা 41 টু 10টা 18। আপনাদের লাকি নাম্বার 3। দ্বিতীয় রাশি আপনার মকর রাশি। মকর রাশি ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার 6। আপনাদের যে আগামীকালের যে শুভ সময়টা বেরিয়ে আসছে সেটা সকাল 10টা 12 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনাদের আগামীকালের যে শুভ সময় সেটা হচ্ছে সকাল 9টা 20 মিনিট থেকে আপনার 10টা 5 মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনাদের লাকি নাম্বার 8। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মহাসৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তুলা রাশির লাকি নাম্বার 9। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে 11টা 14 মিনিট পর্যন্ত। অর্থাৎ মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি প্রবল যোগ দেখা যাচ্ছে। আর সব থেকে আরও আরও প্রবল যোগ সৃষ্টি হয়েছে সে রাশির নাম মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশি কিন্তু আগামীকাল মহা মহাপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে, সেরা সেরা রাশিতে পরিগণিত হতে চলেছে। এই জন্য আমি বারবার বলি, কৌশিকদার প্রোগ্রামগুলো যারা শুনছেন, আমার প্রোগ্রাম কেটে কেটে শুনবেন না, তাহলে আসল মেন বিষয়বস্তু আপনারা জানতে পারবেন না। আপনাদের লাকি নাম্বার আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে 1। আপনাদের যে শুভ সময় সকাল 8টা 45 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব অতীব শুভ। যারা লটের টিকিট কাটছেন, একটা নেশার মতন হয়ে গেছে, তাদের জন্য আমি প্রতিদিন লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে বলি। আর যারা কাটেন না, আমি আবারও বলবো কাটবেন না, কারণ এই যে আকস্মিক অর্থপ্রাপ্তি বলুন, হঠাৎ অর্থপ্রাপ্তি বলুন বা মহা অর্থপ্রাপ্তি বলুন, আপনার যে কোনো দিক থেকে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু আগামীকাল উঠে আসতে চলেছে। যদি আপনার ভাগ্যে থাকে তাহলে আপনার যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। কারণ রাশির নাম মিলালেই হবে না, সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই ভাগ্য সমান না, প্রত্যেকের গ্রহের দশা সমান না, গ্রহের অবস্থান সমান না। তার জন্য আপনাকে ব্যক্তিগত জন্মছক একবার বিচার বিশ্লেষণ অবশ্যই করতে হবে। অবশ্যই আপনারা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। সকলে ভালো থাকুন। জয় গণপতি বাপ্পা। নমস্কার।